অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়।
একটি গান ইদানিং খুব ভাইরাল, নাভির দুই আঙ্গুল নিচে এমন এক অশ্লীল ভিডিওর নিচে এই গান লাগাই দিছে। মনে মনে কে মানুষ কই গান, কি গানের সাথে কি ভিডিও লাগাই দিল। একটি গান, তিনটি গান করলেন, একটি গান ইদানিং খুব ভাইরাল হয়েছে, এটা অন্তরে অন্তরে। আমি আমার কণ্ঠে ভালো লাগবে না শোনা ভাই, এই গান আমি প্রথম দেখি যে এক ভিডিওর মধ্যে অল্প কিছু গান, নাভির দুই আঙ্গুল নিচে এরকম একটা কথা, এমন এক অশ্লীল ভিডিওর নিচে এই গান লাগাই দিছে। কণ্ঠটা কার আমি তো চিনছি, খাদিজা ভান্ডারি। আমি মনে মনে কে মানুষ কই গান, কি গানের সাথে কি ভিডিও লাগাই দিল, গানের কথা কি বললো আর কি ভিডিওর সাথে লাগাইলো। তো দুঃখজনক, গানটা খুব ভালো গান, এটা তার মুখে প্রচার প্রসার হয়েছে ভালো। শেষ গান শুনলাম জ্বালা দিলিরে বুকের ভিতর জ্বালা পোড়ায়, খুব ভালো গান।
অনেক বেশি শুনতেছে সবাই, যেহেতু গানটার অর্ডার আছে এখন, এই যেহেতু পালা গান নাই, গানটার দেহতত্ত্ব গান। আর মালজুরা গানের যিনি স্রষ্টা রশিদ উদ্দিন সাহেব, ওনার লেখা গান। আশা করছি এখানে অনেক ময় মুরব্বিয়ান আছেন, এটা দেহের বাহিরে কোনো কিছুই বলা হয় নাই। আর যারা সাধারণ মানুষ, যাদের আধ্যাত্মিকতা বা দেহ সম্বন্ধে যাদের অভিজ্ঞতা নেই, তারা অবশ্যই এই বিষয়টা বুঝবে না। এখানে আর কিছু বলার নেই, বোঝানোর মতো সময়ও আমার নেই। আমি আমার মতো গাইছি, আপনারা আপনাদের মতো বুঝে নেবেন আর কি। ধন্যবাদ। প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলা।